এ টেহারা সিরিস না, সিরিস না রে।
এটা আমি লাবো, আমি আগে ধরছি,
না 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 না
এই শোন শোন, আমার কাছে
আমি আগে ধরছি,
না
শোন,
আমি আগে ধরছি, আমি আগে ধরছি, আমি আগে
না না, এটা আমার টাকা।
আমি আমি কই, আমি আগে কইলাই।
ধরছি।
দর্শক বন্ধুরা দেখেন, আজকে এই তিনজনকে নিয়ে আয়োজন করা হয়েছে এক ভিন্ন রকম খেলার, আর এই খেলাতে যে জিততে পারবে তার জন্য থাকবে প্রাইজ। আর দর্শক বন্ধুরা, এই প্রশ্নটা হচ্ছে যে ফ্রির বাংলা কি? F R double E free এর বাংলা কি যদি বলতে পারেন তাহলে আপনি এক পয়েন্ট পাবেন।
ফ্রির বাংলা।
কথা কি বুঝলেন?
ঠিক আছে,
এখন যে পারবে সে হাত তুলবে, যে পারবে সে হাত তুলবে, আর যে আগে বলতে পারবে, যাকে ধরা হয়েছে সে যদি না পারে তার পরবর্তীতে যে পারবে তার কিন্তু এক পয়েন্ট। কি আপু পারবেন না চিন্তা ভাবনার জন্য সময় লাগবে?
এক মিনিট সময় দেওয়া লাগবে।
তাহলে আপনাকে যদি সময় দেয় তাহলে কিন্তু আপনার পরবর্তী জনের টাইম কিন্তু স্টার্ট, সে চাইলেও কিন্তু বলতে পারে। বলেন।
আমি মুক্ত।
যাই গো, এতক্ষণ পরে একজন পারছে।